নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই ভাগ্যফল ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আগামীকাল ১লা জুলাই, এই দিনটি সমস্ত এস নামের মানুষদের জন্যে কেমন যাবে, তাদের রাশিতে কি পরিবর্তন আসবে, ইতিবাচক না নেতিবাচক, অর্থাৎ পজিটিভ না নেগেটিভ, সমস্ত বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমি আলোচনা করে নেব। সুতরাং যাদের নামের শুরু ইংরাজি অক্ষর এস এবং বাংলায় দন্তস্ব বা তালবস্য দিয়ে, আজকের ভিডিওটি তাদের জন্যে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং আপনাদের বন্ধুবান্ধব, প্রিয়জন বা চেনা পরিচিত কারণ নামের প্রথম অক্ষরও যদি হয়ে থাকে এস দিয়ে, ভিডিওটি তাদের সাথেও শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার শুভ নামটা নিচের কমেন্ট সেকশানে লিখে জানাবেন। জ্যোতিষশাস্ত্র মতে একটি মানুষের নামের প্রথম লেটার দিয়ে একটা মানুষের সার্বিক বৈশিষ্ট্য সম্পর্কে অনেকটাই জানা যায়। আর এস নামের মানুষেরা বরাবরই হয়ে থাকেন খুবই কঠোর পরিশ্রমী, সৎ, সহজ সরল প্রকৃতির। আর এদের জীবনে বাধার তো কোনো শেষ নেই। এরা একটার পর একটা বাধা কাটিয়ে নিজের লক্ষ্যে, নিজের উন্নতিতে পৌঁছে যায়। অন্যান্য মানুষদের থেকে এস নামের মানুষদের দৃষ্টিভঙ্গি, অর্থাৎ সব কিছুকে একটু অন্যরকমভাবে দেখা, এই ব্যাপারটা কিন্তু খুবই আকর্ষণীয় প্রকৃতির হয়ে থাকে। এবং সংখ্যাতত্ত্ব বা নিউমেরোলজি অনুযায়ী এস অক্ষরটি এক সংখ্যা দখল করে আছে বলে এস নামের মানুষেরা কিন্তু খুব অ্যাট্রাকটিভ প্রকৃতির হয়। খুব সহজেই সকলের সাথে মিশে যায় এবং সকলের মন খুব সহজেই জয় করে নিতে পারে। তাই আমি সমস্ত এস নামের মানুষদেরকে বলবো, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন। তবে আসুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। ১লা জুলাই ২০২৫ মঙ্গলবার, এই দিনটি এস নামধারী মানুষদের জন্যে মিশ্র ফলদায়ক হবে। সকালে কিছুটা মানসিক অস্থিরতা দেখা যেতে পারে, কিন্তু দিন যত এগোবে ততই পজিটিভ এনার্জি আসবে।
কর্মজীবন ও অর্থনীতি। চাকরিজীবী যারা রয়েছেন তাদের জন্যে অতিরিক্ত দায়িত্ব আসতে পারে, যা আপনার দক্ষতা প্রমাণের সুযোগ এনে দেবে। বসের নজরে আপনি ভালো হবেন, অর্থাৎ আপনার আকর্ষণীয় ক্ষমতা সবার মন জয় করে নেবে। এছাড়া যারা ব্যবসায়ী রয়েছেন তারা নতুন চুক্তি বা পার্টনারশিপের সম্ভাবনা আছে। তবে যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে আইনগত বিষয়গুলো ভালোভাবে দেখে নেওয়া জরুরি। খরচ কিছুটা বাড়তে পারে, অপ্রয়োজনীয় জিনিসে খরচ না করাই ভালো। পুরনো কোনো ঋণ পরিশোধের সুযোগ আসতে পারে। এরপরের বিষয়টি বলবো প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে। প্রেম জীবনে মিশ্র অবস্থা থাকবে। যারা সম্পর্কে আছেন তাদের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, তবে খোলামেলাভাবে কথোপকথন করলে সমস্যার সমাধান হবে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের জন্য পুরনো কোনো বন্ধুর সাথে হঠাৎ দেখা হতে পারে এবং পরবর্তীকালে সেটা হয়তো প্রেমেও পরিণত হতে পারে। দাম্পত্য জীবনে একে অপরকে সময় দেওয়াটা খুব জরুরি। পরের বিষয় হল পরিবার ও সামাজিক জীবন। পরিবারের কারোর স্বাস্থ্য নিয়ে চিন্তিত হবার একটা যোগ দেখা যাচ্ছে। আজ যদি সম্ভব হয় তাহলে পরিবারের বয়স্কদের সাথে সময় কাটাতে পারেন। সামাজিক অনুষ্ঠানে আমন্ত্রণ পেতে পারেন, কিন্তু সময় না থাকায় অংশ নিতে অসুবিধাও হতে পারে। এরপরে বলবো এস নামের মানুষদের মানসিক অবস্থা ও স্বাস্থ্য সম্পর্কে। দিনের শুরুতে উদ্বেগ বা দুশ্চিন্তা ভরা থাকতে পারে, বিশেষ করে তাদের ভবিষ্যৎ নিয়ে। তাই নিজেকে চাপমুক্ত রাখার চেষ্টা করুন। মেডিটেশন বা সকালে হালকা ব্যায়াম করলে মন হালকা থাকবে। চোখ ও ঘাড়ে ব্যথা হতে পারে। ডিজিটাল ডিভাইসগুলো থেকে একটু বিরতি নেওয়া দরকার, অর্থাৎ ফোন, ল্যাপটপ, টিভি, কম্পিউটার এগুলো থেকে নিজেকে একটু আলাদা রাখুন। সময়টা ওগুলোর পিছনে একটু কম নষ্ট করুন। শেষে একটা কথাই বলবো, ধৈর্য এবং ইতিবাচক মনোভাব আপনার সবচেয়ে বড় হাতিয়ার হতে চলেছে। তাই নিজের সিদ্ধান্তে বিশ্বাস রাখবেন। অতীত নিয়ে অনুশোচনা না করে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। এবার আসি আজকের দিনের অর্থাৎ ১লা জুলাই দিনের শুভ রং নিয়ে। শুভ রং হলো হালকা সবুজ। যদি কোনো শুভ কাজ থাকে, শুভ অনুষ্ঠান থাকে বা এমনিও আপনারা হালকা সবুজ রঙের পোশাক পরতে পারেন। এই পোশাকের জন্যে আপনি হয়তো অনেক কাজে এগিয়ে যাবেন। এবং শুভ সংখ্যা হলো 3 ও 7।
আজকের মতো এতটাই। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।